শান্ত ছিটকে পড়েছেন, টাইগার শিবিরে বড় রদবদল, দলে ফিরবে কে? অঘোষিত ফাইনালের আগে টাইগারদের শিবিরে বাজছে সতর্ক ঘণ্টা। ইনজুরিতে ছিটকে গেলেন শান্ত, যার কাঁধে ভর করে গড়া হয়েছিল ব্যাটিং অর্ডার ভিত্তি। এখন প্রশ্ন, তাহলে তৃতীয় ম্যাচে কে নেবে তার জায়গা? শেষ ম্যাচে ফিল্ডিং করতে গিয়ে হালকা চোট পান শান্ত। তখনই তাকে সরিয়ে নেওয়া হয় মাঠ থেকে। পরীক্ষা নিরীক্ষার পর বোঝা যায়, চোট গুরুতর না হলেও তৃতীয় ওয়ানডেতে মাঠে নামা অনিশ্চিত। ফলে দলে গঠনে আসছে বড় পরিবর্তন। সূত্র বলছে, একাদশে ফিরছে অভিজ্ঞ ব্যাটার সোহান অথবা সাব্বির। আর ওপেনিংয়ে দেখা যেতে পারে তামিম কিংবা নাইমের মতো জুটি। তবে সবচেয়ে আলোচিত নাম হচ্ছে মোস্তাফিজুর রহমান। দলে ভারসাম্য রাখতে তাকে আবারও ফিরিয়ে আনা হতে পারে একাদশে। অন্যদিকে তাসকিন বা রিশাদকে বিশ্রামে নেওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বাংলাদেশ ইতিমধ্যে সিরিজের সমতা, তৃতীয় ম্যাচটা যেন অঘোষিত ফাইনাল। এমন ম্যাচে একজন অধিনায়ককে অনুপস্থিত, আর তার বদলে কারা খেলবে তা নিয়ে এখন উত্তেজনা চরম পর্যায়ে। তাহলে কি শান্তর ইনজুরিকে শৌকে বদলাতে পারে টাইগাররা? একাদশ চমক দেখিয়ে জয়ের হাসি হাসছে বাংলাদেশ। জানতে চোখ রাখুন টাইগারদের অঘোষিত ফাইনালের খবর।